এই তোমরা কারা? এত সুন্দর বৃষ্টি হচ্ছে, তোমরা বৃষ্টিতে ভেজতেছো না কেন? তোমরা বাসায় কেন বসে আছো? আমি এটাই বুঝতেছি না। হ্যাঁ, বাসায় রাগ হবে, গালি দেবে এটা, বাট আমার দেখো, আমাকে তো, আমি বাসা থেকে আসছি, আমাকে আসতে নিষেধ করছে, বাট আমি ছাতা নিয়ে আসার ভান করে এখন বৃষ্টিতে ভিজতেছি ম্যান। অনেক অনেক ভালো লাগছে, চিল ম্যান, এনজয় করো। তোমরা কেন এই নিজের এই সময়টাকে তোমরা নষ্ট করতেছো? এই সময়টা তো চলে গেলে আর পাবা না তোমরা। তোমাদের বয়স আর যখন আজ থেকে আর 5 বছর 10 বছর আর যখন হবা, তোমাদের বয়স যখন 30 বছর পর হবে, তখন তো তোমরা এসব মিস করবা। তখন তোমরা যখন দেখবা যে তোমাদের চাইতে ছোট কত এনজয় করছে, তখন তোমার হিংসা হবে, ইস রে, এই সময়টা যদি এনজয় করতাম। ম্যান, পড়াশোনা আছে, একটু রিল্যাক্স ম্যান, যে কোনো কাজ থাক, গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, জাস্ট একটু রিল্যাক্স, একটু ব্রেক দাও, একটু এনজয় করো ম্যান। এত সুন্দর বৃষ্টি, একটু ভেজো, নিজেকে মেলে ধরো, নিজের যত সব আছে সব কিছু নিজের রবকে মন খুলে বলো। এই বৃষ্টির মধ্যে এটা রহমতের বৃষ্টি, যেটা প্রার্থনা করবে আল্লাহ তাআলা কবুল করবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। সো প্লিজ ম্যান, প্লিজ বাসা থেকে বের হয়ে বৃষ্টিতে ভিজুন, এনজয় করুন। জীবনটা অনেক অনেক সুন্দর। জীবনে যেটা আছে এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন। যেটা আছে আপনি যেখানেই পড়ুন, আপনার বিশ্ববিদ্যালয় ফ্যাক্ট না, আপনার সাবজেক্ট ফ্যাক্ট না, আপনি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, এটা কোনো ফ্যাক্ট না ম্যান। আপনি যেটা আছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকুন। আপনার হাত পা যেটা আছে বা যেটা নেই, আপনার যেটাই মানে যেটা অন্তত জীবনটা তো আছে, আপনি এটা নিয়েই সন্তুষ্ট থাকুন। জীবনে বেঁচে থাকার মধ্যে এবং সুস্থ থাকার মধ্যে আনন্দ। আচ্ছা, আমার মনে করুন আমার জীবনে কিছু নেই, আমার জীবনে অ্যাচিভমেন্ট বলতে কিছু নেই, বাট আল্লাহ তাআলা আমাকে একটা সুস্থতা নিয়ামত দান করছে এবং জীবনটা যা আছে এটা আছে আমার সবচেয়ে বড় নিয়ামত, আমি এতেই খুশি এবং আমি এটার মতো এনজয় করি। সো আমার মতো আপনারা প্লিজ কুল ডাউন ম্যান। জীবনে অনেক হতাশা আসবে, জীবনে অনেক ডিপ্রেশন আসবে, জীবনে অনেক ব্যর্থতা আসবে, বাট ছেড়ে ফেলুন ম্যান। জীবন তো এমনই, জীবনে উত্থান পতন থাকবে, লাভ লোকসান থাকবে। লাভ লোকসান যদি না থাকে জীবনটা তো হবে না। সবসময় কি হাসি থাকতে হবে, একটু কান্নাকাটি করতে হবে, একটু ঢং করতে হবে, একটু নাচতে হবে, গাইতে হবে। একটু মেয়ের অনেক ঢং ভালো পারো, তাই না? যাই হোক, একটু এনজয় ম্যান। আমার তো অনেক অনেক ভালো লাগছে। তোমাদের আবার কারো কারো এক সিঙ্গেল লাইফ একা একা লাগছে, আবার কারো কারো হয়তো মিঙ্গেল আছে, সময়টা অনেক ভালো কাটছে। যাই হোক, একটু ব্রেক দাও, একটু ঘোরাফেরা করো, দেখবে জীবনটা অনেক অনেক সুন্দর লাগবে। জীবনটা আসলে অনেক অনেক সুন্দর। আমি যদি বলি যে আসলে আমি খুবই খুবই সাধারণ একটা মানুষ, গ্রামের অতি সাধারণ একজন মানুষ এবং আমার লাইফে অ্যাচিভমেন্ট বলতে কিছু নেই। আমি যা কিছু করি আমি মানুষের জন্য কাজ করি এবং আমার যতটুকু ক্ষমতা আছে আমি চেষ্টা করি মানুষকে কিছু শেখানোর জন্য। যা কিছু আছে, আমি বলতেছি না আমি খুব মহাজ্ঞানী, বাট আমি চেষ্টা করি যেন আমার দ্বারা যেন অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয় এবং সবার জন্য ভালো করার চেষ্টা করি, এটাই। সো এরকম মেন্টালিটি নেন ম্যান, অত বেশি চাহিদার প্রয়োজন নেই, যেটা আছে এটাই সন্তুষ্ট এবং মানুষের জন্য কাজ করতে চাই। সো কত সুন্দর লাগছে আমাকে, এত এত আমাকে খুবই খুবই ভালো লাগছে। আমার যেটা আছে ভাই এটাই। আমি হয়তো অনেক বড় ডাক্তার না, আমি অনেক বড় ইঞ্জিনিয়ার না, আমি কোনো কিছু না, I am nothing, but আমার যেটা আছে I am so much happy. So পাত্তা না দেওয়া এই বিষয়গুলো প্লিজ অ্যাভয়েড this. সবাই মিলেমিশে থাকুন, একে অপরকে ভালোবাসা দিন, জীবনটা অনেক সুন্দর। আমার তো মন চাচ্ছে আপনাদের সাথে আজকে তোমাদের সাথে সবসময় গল্প করি, আমার তো অনেক ভালো লাগে, এই জন্য এত বেশি বেশি ভিডিও করি। তো জাস্ট রিল্যাক্স, নিজের অনুভূতি এগুলো আছে, অবশ্যই অবশ্যই নিজের প্রিয়জনের সাথে শেয়ার করবেন, ভালো খারাপ যাকে আপনি বিশ্বাস করুন, দেখবেন জীবনের সব হতাশা দূর হয়ে যাবে। আমি করি। <laughs> যাই হোক, আমাদের মতো সিঙ্গেলদের জীবনে আসলে এই জন্য হয়তো সুন্দর যে আসলে কেউ কোনো কাউকে ইমপ্রেস করতে হয় না, কারোর জন্য সময় নষ্ট মানে বের করার কোনো প্রয়োজন নেই। আমরা অতি সাধারণ একজন মানুষ, এই জন্য হয়তো জীবনটা অনেক সুন্দর। জীবনে কাউকে ইমপ্রেস করার দরকার নেই, এটা আসলে মনে হয় সবচেয়ে জীবনের সাফল্যের চাবিকাঠি বলা চলে এবং অনেক ভালো একটা নিয়ামত। কারণ কারোর জন্য অপেক্ষা করতে হয় না, কাউকে অপেক্ষা করাতে হয় না, কারোর জন্য বসে থাকতে হয় না বা কারোর জন্য কাজ করতে হয় না, নিজের জন্য সব কিছু এটাই ভালো। সো।